ভাইয়া, বাইরে তো প্রচন্ড গরম ভাইয়া, এসির উপরে আজকে কোনো ধামাকা প্রাইস পাবো?
আপনার এসির উপর থাকতেছে বিশাল ডিসকাউন্ট অফার। সেক্ষেত্রে আপনি যে আজকে এই মিডিয়া, আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের একটি এসি এবং এসিটা কিন্তু 100% কপার কন্ডেন্সারের এসি হবে, যেটা হচ্ছে 1 টন, 1.5 টন, 2 টন এবং 2.5 টন এসি আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে প্রথমে প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 1 টনের যেটা 35,990 টাকা, 1.5 টনটা 45,990 এবং 2 টনটা 55,990 টাকা এবং যেটা হচ্ছে 2.5 টন এটা হচ্ছে আপনার 75,990 টাকা। যেটা হচ্ছে 2.5 টনের পাবেন, এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে মাত্র 75,990 টাকা। সেটা হচ্ছে বাংলাদেশের 64 জেলা থেকে আপনি আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এটা অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা শুধুমাত্র কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ফার্মগেটে আনন্দ চন্দ্র সিনেমার ঠিক উল্টো পাশে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকানের নাম Crockeries Park, দোকানের নাম্বার হচ্ছে 54। আর এখানে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে, এটা কিন্তু আপনার যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন 12, এটা কিন্তু 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আছে। যেহেতু নন ইনভার্টার প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনি 5 বছরের পাচ্ছেন কম্প্রেসার ওয়ারেন্টি, 2 বছর পাচ্ছেন পার্সেল ওয়ারেন্টি। আর এটা হচ্ছে দেখেন এখানে কিন্তু অটো সুইং রয়েছে, এটা কিন্তু up and down, left and right চারোদিকে সুইং রয়েছে এবং সাথে কিন্তু আপনার কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন 5 বছরের এবং পার্সের ওয়ারেন্টি পাবেন 2 বছরের। এভাবে একটা করে ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। আর এটার যে কন্ডেন্সার গুলো আছে 100% কপার কন্ডেন্সার থাকবে, আমি এটা আপনাকে দেখাই দিচ্ছি, ক্লোজ একটু দেখাবেন। দেখেন এখানে নেটটা আছে, নেটটা কিন্তু প্রতি মাসে এক থেকে দুইবার একটু পরিষ্কার করতে হবে। যেহেতু এই যে কপারের কন্ডেন্সার গুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 100% গোল্ডেন ফিন করা, যার কারণে আপনার কখনো এটা লিকেজ হওয়ার সম্ভাবনা থাকবে না, 100% লিকেজ প্রুফ হবে। আর এটা হচ্ছে বডিটা দেখেন এনালাইজ করে করা, যেটা হচ্ছে আপনার এখানে যে এটা দেখতে পাচ্ছেন স্টিল বিটটা, স্টিল বিটটা কিন্তু আপনার 100% 304 এসেছে, যেটা আপনার কখনো এই নন ম্যাগনেট, যেটা কখনো আপনার জং ধরবে না, মরিচা পড়বে না, যেরকম আছে জাস্ট ওরকমই থাকবে। এবং এটার স্টাইলিশটা কিন্তু অন্যরকম। এটার মডেলটা একটু দেখেন, ওখানে মডেলটা লেখা আছে MSG 18 CRN 1। এটা হচ্ছে এটা 1 টন, 1.5 টন, 2 টন, 2.5 টন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইসটা আমি আগেই বলে দিচ্ছি, এটা একটা অবিশ্বাস্য প্রাইসে পাচ্ছেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলেই এখন বর্তমানে যে একটা আপনার যে ছাড়টা পাচ্ছেন, এটা কিন্তু পরবর্তীতে পাবেন না, কারণ আমরা লিমিটেড একটা স্টকের উপর এই অফারগুলো দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি চাইলেই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং আজকে যে প্রাইসটা বলছি এটা কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। কারণ হচ্ছে আপনি এই ভিডিওটা রিলিজ হওয়ার 2-1 দিনের মধ্যে যদি আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলেন, তাহলে আপনি এই রেটের মধ্যে পাবেন আমি আশা করি। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Crockeries Park, ঢাকার ফার্মগেট, আনন্দচন্দ্র সিনেমা ঠিক বিপরীতে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। আমাদের কাছে এছাড়াও 6-6টি ব্র্যান্ডের এসি রয়েছে ভায়োমি, হাইকো, হাইসেন্স, তারপর হচ্ছে আপনার গিরি, এলিট, মিডিয়া, হায়ার, এই 6-6টি ব্র্যান্ড রয়েছে। আপনি চাইলে আপনার পছন্দ চেঞ্জ করতে পারবেন। আপনি যদি আমাদের শোরুম ভিজিট করলে এখান থেকে যে কোনো একটি এসি নিতে পারবেন। প্রতিটা এসিতে এখন বর্তমানে খুব ডিসকাউন্ট চলতেছে, আপনার অনেক ডিসকাউন্ট চলছে, অনেক এমন এমন এসি আছে যেটা 25% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন এবং আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি আপনি নিতে পারেন। প্রতিটা প্রোডাক্টই থাকবে 100% গোল্ডেন ফিন করা, 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 2 বছরের পার্সের ওয়ারেন্টি। ঘরে বসে আপনি সবকিছু পাবেন। ঢাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন, ঢাকার মধ্যে আপনারা ইনস্টলেশন সহকারে নিতে পারবেন। সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারেন যে আপনার কত টাকা কি খরচ হবে। আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন, শুধুমাত্র নামে মাত্র কুরিয়ার চার্জটা শুধু অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। বাংলাদেশের 64 জেলা থেকে আপনি চাইলে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।